মানুষের পাশে থেকে মানুষের সেবা করা, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন। এবং সেই মানুষের সেবা করতে করতে আজকে আমরা গর্বের সাথে বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের যে দিক, সেই দিক নিজে সৃষ্টি করেছেন। এখানে একটা পেল প্লেট লাগিয়েছি, যেখানে ছাব্বিশ দিন অনশন করে মৃত্যুর মুখে মমতা বন্দ্যোপাধ্যায় ঢলে পড়েছিলেন। যদি আর কয়েক ঘন্টা দেরি হতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে থাকতেন না। ওইখানে হাজরা মোড়ে একটা প্লেট লাগিয়েছি, যেখানে আমার সিপিএম এর গুন্ডা মমতা বন্দ্যোপাধ্যায়কে মেরে তার যে খুলি ফাটিয়ে দিয়েছিল, আর এক সেন্টিমিটার যদি হতো ব্রেন টাচ করে যেত, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে থাকতেন না। গার্ডেন রিচে গুলি চালিয়ে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে, একজন হঠাৎ করে হাত বাড়িয়ে দিতে গুলিটা তার হাতে লেগেছে, নাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় লাগতো। শুধু এই কটাই শেষ নয়, সেখানে নন্দীগ্রামে গুলি চালিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মারার ষড়যন্ত্র করেছে বাংলার বিভিন্ন জায়গায়, তাকে এলিমিনেট করে দেওয়ার ষড়যন্ত্র বারবার সিপিএম করে এসছে। কিন্তু বাংলার মানুষের আশীর্বাদ এবং ভগবানের যে করুণা, সেই করুণায় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলার ত্রাতা হয়ে আমাদের মাঝখানে এসেছেন।